আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। গণতন্ত্রের দ্বিতীয় মুক্তি উদযাপন, জুলাই ঘোষণা চালু। ইউনূস ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন ও ইসিকে চিঠি। জাপান থেকে বাংলাদেশ এক দশমিক শূন্য বিলিয়ন বাজেট সমর্থন। আইন শৃঙ্খলা গড়ার অগ্রাধিকার ঘোষণা, অন্তর্বর্তী সরকারের সতর্ক অবস্থান। এনবিআর সংস্কারের টানা ধর্মঘট, বাণিজ্য রাজস্ব আরোহণের বিপর্যয়। জুলাই ঘোষণা, গণতান্ত্রিক পুনর্গঠন, ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের নির্বাচন। ইসিকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের অনুরোধ। ক্ষমতা গ্রহণের পর আইনশৃঙ্খলা ব্যবস্থা শীর্ষ অগ্রাধিকার ঘোষণা। এনবিআর খাবার রাজস্ব দপ্তরের ব্যাপক ধর্মঘট ও সরকারি পদক্ষেপ। গোপালগঞ্জে রাজনৈতিক দাঙ্গা ও হত্যাকাণ্ড। কক্সবাজারের বিমান বাহিনী ঘাঁটিতে হামলা, একজন নিহত, অনেকে আহত। জনসংখ্যার নিরাপত্তা, হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে হিংসার প্রতিবাদ। এক বছর পরেও রাজনৈতিক অস্থিরতা বিদ্যমান। ছাত্রনেতার দাবি, বহিষ্কৃত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিস্তারিতভাবে ফিরতে হবে। ইনফ্রা ও বিদেশ থেকে জাতি সংহতির সংকট, ব্যাপক প্রতিবাদ ঝড়। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েল গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করল। ট্রাম্প ও পুতিন আকাশ নিরস্ত্রীকরণ আলোচনায় পনেরোই আগস্ট। শান্তি চুক্তিতে সম্মত হল আজারবাইজান ও আর্মেনিয়া। পুতিন পূর্ব প্রস্তুতি গ্রহণ, সিপি পাই মোদি নাম্বার ডায়াল। স্বর্ণের ভবিষ্যৎ দামে রেকর্ড, আন্তর্জাতিক বাজারে উদ্বেগ। বিশ্ব খাদ্য মূল্য দুই বছরের সর্বোচ্চ রিপোর্টে। বিশ্ব বাজারের স্টকের উচ্ছ্বাস, গ্লোবাল শেয়ারস নাসডাক রেকর্ড। সোনার দাম সর্বকালীন বড় উচ্চতায়। তেলের বাজার, মার্কিন রাশিয়া বৈঠকের অপেক্ষায় তেল বাজারের পতন। ডন মিট ব্লক পুতিন বৈঠকের পূর্বাভাস। বিশ্বব্যাপী শেয়ার উত্থান, ব্যাংক সেক্টরে শক্তিশালী সাপ্তাহিক লাভ। চীন যুক্তরাষ্ট্র শুল্ক রসদায় একছত্র বিরতি প্রলোভনে আস্থা। মার্কিন ট্রানজিট করিডোর চুক্তিতে আজারবাইজান আর্মেনিয়ায় সম্মতি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে শান্তি আলোচনার সম্ভাবনা জোরদার। আন্তর্জাতিক বন্ডের ফলন বৃদ্ধি পাচ্ছে বাজার অনিশ্চয়তায়। এই ছিল সংবাদ শিরোনাম। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। গণতন্ত্রের দ্বিতীয় মুক্তি উদযাপন, জুলাই ঘোষণা চালু। ঢাকায় দু হাজার চব্বিশ সালে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের প্রথম বর্ষপূর্তিতে দ্বিতীয় মুক্তি উদযাপন করা হয়।
এদিন সমাবেশ, কনসার্ট, দোয়া সভার মাধ্যমে জুলাইয়ে ঘোষণা পাঠ করা হয়, যা গণতান্ত্রিক পুনর্গঠনের রোডম্যাপ হিসেবে কাজ করবে। এই ঘোষণা দেশের রাজনৈতিক পরিস্থিতি সুসংগত করতে এবং গণতন্ত্রের মূলনীতি ফিরিয়ে আনার লক্ষ্যে গুরুত্ব বহন করে। ইউনূস ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়ের জন্য ইসিকে চিঠি। অন্তর্বর্তীকালীন সরকার নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন কমিশনকে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য চিঠি দিয়েছে। এর মাধ্যমে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক প্রক্রিয়া সচল রাখার লক্ষ্যে প্রাথমিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। আশা করা হয় নির্বাচন শান্তিপূর্ণ সুষ্ঠুভাবে সম্পন্ন করা হবে। জাপান থেকে বাংলাদেশকে এক দশমিক শূন্য ছয় বিলিয়ন বাজেট সমর্থন। জাপান বাংলাদেশকে শিক্ষাবিদ, অবকাঠামো, রেল উন্নয়নের জন্য মোট এক দশমিক শূন্য তেষট্টি বিলিয়ন অর্থ সাহায্য দিচ্ছে। এর মাধ্যমে উন্নয়ন নীতি, ঋণ, রেল আধুনিকায়ন, শিক্ষাবৃত্তি সহায়তা রয়েছে। এই অর্থ দেশের অর্থনৈতিক উন্নয়নের, সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আইনশৃঙ্খলা গড়ার অগ্রাধিকার ঘোষণা, অন্তর্বর্তীকালের সরকারের সতর্ক অবস্থান। অন্তর্বর্তী সরকারের দেশের আইনশৃঙ্খলা গঠনের সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জানান, আইনশৃঙ্খলা বা সামাজিক স্থিতিশীলতা দেশের উন্নয়নের জন্য অপরিহার্য। দেশের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এনবিআর সংস্কারে টানা ধর্মঘট, বাণিজ্য রাজস্ব আহরণের বিপর্যয়। জাতীয় রাজস্ব বোর্ডের সংস্কারের কর্মসূচি বিরোধিতায় কর্মকর্তা সংগঠন ধর্মঘট করছে। এর ফলে বন্দরের কার্যক্রম বন্ধ হয়ে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। সরকার ধর্মঘটকে জরুরি সেবা ঘোষণা করে জারি এবং পুনরায় চালু করেছে। এর মাধ্যমে বাণিজ্য রাজস্ব আরোহণের ব্যাঘাত কমানোর চেষ্টা চলছে। জুলাইয়ের ঘোষণা, গণতান্ত্রিক পুনর্গঠন, ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে নির্বাচন। জুলাইয়ের ঘোষণা গণতান্ত্রিক পুনর্গঠনের একটি রোডম্যাপ হিসেবে গ্রহণ করা হয়েছে। এতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের পরিকল্পনা অন্তর্ভুক্ত রয়েছে। এই ঘোষণায় দেশের রাজনৈতিক অস্থিরতা কমানো এবং গণতন্ত্রের পুনরুদ্ধারের গুরুত্ব দেওয়া হয়েছে। ইসিকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আয়োজনের অনুরোধ। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন কমিশনকে নির্বাচনের আয়োজনের জন্য ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে চিঠি দিয়েছে। এতে রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষা এবং শান্তিপূর্ণ নির্বাচনে নিশ্চিত করার লক্ষ্যে রাখা হয়েছে। ক্ষমতা গ্রহণের পর আইনশৃঙ্খলা ব্যবস্থার শীর্ষ অগ্রাধিকার ঘোষণা। অন্তর্বর্তী সরকারের দেশের শান্তি ও নিরাপত্তা পুনরুদ্ধারের জন্য আইনশৃঙ্খলা ব্যবস্থা গঠনের সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। সামাজিক অস্থিরতা রোধে এবং অপরাধ নিয়ন্ত্রণে শক্তিশালী পদক্ষেপ নেওয়া হবে।
এনবিআর খাবার রাজস্ব দপ্তরের ব্যাপক ধর্মঘট ও সরকারি পদক্ষেপ জাতীয় রাজস্ব বোর্ডের খাদ্য বিভাগে কর্মচারীদের ধর্মঘট বাণিজ্য কার্যক্রম ব্যাহত সৃষ্টি করেছে। সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণের জরুরি সেবা ঘোষণা করে ধর্মঘট প্রত্যাহারের নির্দেশ দিয়েছে। এর ফলে বন্দরের কাজ দ্রুত স্বাভাবিক হয়েছে। গোপালগঞ্জে রাজনৈতিক দাঙ্গা ও হত্যাকাণ্ড। গোপালগঞ্জে একটি রাজনৈতিক কর্মসূচির সময় সংঘর্ষ ও দাঙ্গা হয়েছে। এতে কমপক্ষে পাঁচজন নিহত হয়েছে। পরিস্থিতি উত্তপ্ত থাকার কারণে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থান নিয়েছে। স্থানীয়দের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। কক্সবাজারের বিমান বাহিনী ঘাঁটিতে হামলা, একজন নিহত, অনেকে আহত। কক্সবাজার বিমান ঘাঁটিতে হামলা, একজন নিহত, অনেকে আহত। কক্সবাজার বিমান ঘাঁটিতে সশস্ত্র হামলায় একজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছে। এই ঘটনা এলাকার নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে উদ্বেগ তৈরি হয়েছে। হামলার পেছনে ভূমিকা বিরোধমূলক সংঘাত থাকার সম্ভাবনা রয়েছে। জনসংখ্যার নিরাপত্তা, হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে হিংসার প্রতিবাদ। দেশের বিভিন্ন স্থানে হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে হিংসাত্মক হামলা ও সম্পত্তি লুণ্ঠনের ঘটনায় বড় ধরনের প্রতিবাদ হয়েছে। বিভিন্ন সামাজিক ও মানবাধিকার সংগঠন এই ঘটনার কঠোর নিন্দা জানিয়েছে। সরকারের হস্তক্ষেপ দাবি করা হচ্ছে। এক বছর পরেও রাজনৈতিক অস্থিরতা বিদ্যমান। বিগত এক বছরে দেশ জুড়ে রাজনৈতিক অস্থিরতা কাটেনি। বিভিন্ন অঞ্চলে সমাবেশ ও প্রতিবাদের মাধ্যমে জনসমর্থন প্রকাশ পেয়েছে। রাজনৈতিক উত্তেজনা কমাতে ঐক্যবদ্ধ উদ্যোগ প্রয়োজন বলে অনেকে মনে করেছেন। ছাত্রনেতা দাবি, বহিষ্কৃত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারিতভাবে ফিরতে হবে। ছাত্র নেতারা দাবি করেছেন, জুলাইয়ের হত্যাকাণ্ড অন্যান্য ঘটনা দোষীদের বিচারের আওতা ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মাধ্যমে সরকারের ফিরতে দেওয়া হবে না। ইনফ্রা বিদেশ থেকে জাতীয় সংহতির সংকট, ব্যাপক প্রতিবাদ ঝড়। দেশের অবকাঠামোগত সমস্যা, বিদেশি কার্যক্রমে জাতীয় সংহতির সংকট দেখা দিয়েছে। এতে সাধারণ জনসাধারণের মধ্যে অসন্তোষ ছড়িয়েছে এবং প্রতিবাদ বৃদ্ধি পেয়েছে। সমাধানে কার্যকর উদ্যোগ গ্রহণ করা জরুরি। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। ইসরায়েলের গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করল। ইসরায়েলের গাজা শহর দখলের একটি বড় পরিকল্পনা অনুমোদন করেছে। এই সিদ্ধান্তের ফলে গাজার পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি জার্মানি ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র বাহিনী স্থগিত করেছে, যা আন্তর্জাতিকভাবে ব্যাপক গুরুত্ব পাচ্ছে। ট্রাম্প ও পুতিন আকাশ নিরস্ত্রীকরণ আলোচনায় পনেরোই আগস্ট। পনেরোই আগস্ট আলাস্কার ট্রাম্প ও পুতিনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে। এতে তারা আকাশ নিরস্ত্রীকরণ এবং ইউক্রেন যুদ্ধ সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করবেন। বৈঠকটি বিশ্ব শান্তির জন্য বড় গুরুত্ব বহন করছে।
শান্তি চুক্তিতে সম্মত হলে আজারবাইজান এবং আর্মেনিয়া। মার্কিন সহযোগিতায় আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে দীর্ঘদিনের বিরোধের অবসানে চুক্তি এবং শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এতে ককেশাস অঞ্চলের শান্তি ফিরে আসার আশা বাড়ছে। ট্রানজিট করিডোর সম্পর্কেও বিশেষ চুক্তি হয়েছে। পুতিন পূর্ব প্রস্তুতি গ্রহণ, শি জি পাই মোদি নাম্বার ডায়াল। পুতিন তার ট্রাম্পের সাথে বৈঠকের আগে চীন, জাপান এবং ভারতের নেতাদের সঙ্গে যেন ফোন করেছেন। বৈঠকে সফল এবং প্রস্তুতি নেওয়া হচ্ছে, যা বিশ্ব রাজনীতিতে বিশাল প্রভাব ফেলবে। স্বর্ণের ভবিষ্যৎ দাম রেকর্ড, আন্তর্জাতিক বাজারের উদ্বেগ। বিশ্ববাজারে স্বর্ণের দাম রেকর্ড উচ্চতায় পৌঁছে আছে। আমদানি শুল্কের অনিশ্চয়তা এবং যুদ্ধকালীন পরিস্থিতি এই বৃদ্ধির পেছনে মূল কারণ। বিনিয়োগকারীরা স্বর্ণকে নিরাপদ এবং অনিরাপদ আশ্রয় হিসেবে দেখতে শুরু করেছে। বিশ্ব খাদ্য মূল্য উন্নয়নের দুই বছরের সর্বোচ্চ ফাও এর রিপোর্ট। এফএও রিপোর্ট অনুযায়ী বিশ্ব খাদ্যের দাম গত দুই বছরের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে আছে। বিশেষ করে তেল, মাংস, শাকসবজির দাম বেড়েছে। এই পরিস্থিতি দরিদ্র দেশগুলোর খাদ্য নিরাপত্তায় বড় হুমকি সৃষ্টি করেছে। বিশ্ববাজারে স্টকসের উচ্ছ্বাস, গ্লোবাল শেয়ার্স এবং নাসডাক রেকর্ড। বিশ্বব্যাপী শেয়ার বাজারের উচ্ছ্বাস বাড়ছে। নাসডাক এর অন্যান্য প্রধান সূচক নতুন রেকর্ড স্পর্শ করেছে। প্রযুক্তি খাতে বিনিয়োগ বেড়েছে, বাজারের ইতিবাচক প্রভাব পড়েছে। সোনার দাম সর্বকালীন বড় উচ্চতায়। সোনার দাম সব সময়ের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে আছে। আন্তর্জাতিক অর্থনৈতিক এবং অস্থিরতা এবং শুল্ক সমস্যা বিনিয়োগকারীদের স্বর্ণের দিকে ঝুঁকিয়েছে, যা বাজারের ব্যাপক প্রভাব বেড়েছে। তেলের বাজারের মার্কিন রাশিয়ায় বৈঠক অপেক্ষায় তেল বাজারের পতন। মার্কিন রাশিয়ার বৈঠকের প্রত্যাশায় তেলের দাম কমেছে। যুদ্ধ ও বৈশ্বিক অস্থিরতার কমার সম্ভাবনা তেলের বাজারের ইতিবাচক প্রভাব ফেলেছে। ডন মিড প্লদ ট্রাম্প পুতিন বৈঠকের পূর্বাভাস। ট্রাম্প ও পুতিনের আসন্ন বৈঠক নিয়ে বিশ্বজুড়ে আগ্রহ বাড়ছে। ইউক্রেন সংকট অন্যান্য আন্তর্জাতিক বিষয় নিয়ে তারা আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। বিশ্বব্যাপী শেয়ার্সের উত্থান, ব্যাংক সেক্টরের শক্তিশালী সাপ্তাহিক লাভ। বিশ্বব্যাপী শেয়ার বাজারে উন্নতি হয়েছে এবং ব্যাংক সেক্টরে শক্তিশালী লাভ দেখা দিয়েছে। ঋণের আশায় বাজারে বিনিয়োগ বেড়েছে। চীন যুক্তরাষ্ট্র শুল্ক রসদায় একছত্র বিরতি প্রলোভন আস্থা। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক বিরতি নিয়ে আলোচনা চলছে। বাণিজ্যিক চাপ কমানোর জন্য দুই পক্ষই এই বিরতিতে আগ্রহী বলে মনে হচ্ছে। মার্কিন ট্রানজিট করিডোর চুক্তিতে আজারবাইজান আর্মেনিয়ায় সম্মতি। আজারবাইজান আর্মেনিয়ায় মার্কিন ট্রানজিট করিডোর নিয়ে একটি এই ছিল সংবাদ বিশ্লেষণ। শেষ করব RunsNews সংবাদ। তার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। গণতন্ত্রের দ্বিতীয় মুক্তি উদযাপন, জুলাই ঘোষণা চালু। ইউনূস ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন ইসিকে চিঠি। জাপান থেকে বাংলাদেশ এক দশমিক শূন্য বিলিয়ন বাজেট সমর্থন। আইন শৃঙ্খলা গড়ার অগ্রাধিকার ঘোষণা, অন্তর্বর্তী সরকারের সতর্ক অবস্থান। এনবিআর সংস্কারের টানা ধর্মঘট, বাণিজ্য রাজস্ব আরোহণের বিপর্যয়। জুলাই ঘোষণা, গণতান্ত্রিক পুনর্গঠন, ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের নির্বাচন। ইসিকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের অনুরোধ। ক্ষমতা গ্রহণের পর আইনশৃঙ্খলা ব্যবস্থা শীর্ষ অগ্রাধিকার ঘোষণা। এনবিআর খাবার রাজস্ব দপ্তরের ব্যাপক ধর্মঘট ও সরকারি পদক্ষেপ। গোপালগঞ্জে রাজনৈতিক দাঙ্গা ও হত্যাকাণ্ড। কক্সবাজারের বিমান বাহিনী ঘাঁটিতে হামলা, একজন নিহত, অনেকে আহত। জনসংখ্যার নিরাপত্তা, হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে হিংসার প্রতিবাদ। এক বছর পরেও রাজনৈতিক অস্থিরতা বিদ্যমান। ছাত্রনেতার দাবি, বহিষ্কৃত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারিতভাবে ফিরতে হবে। ইনফ্রা ও বিদেশ থেকে জাতি সংহতির সংকট, ব্যাপক প্রতিবাদ ঝড়। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েল গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করল। ট্রাম্প ও পুতিন আকাশ নিরস্ত্রীকরণ আলোচনায় পনেরোই আগস্ট। শান্তি চুক্তিতে সম্মত হল আজারবাইজান ও আর্মেনিয়া। পুতিন পূর্ব প্রস্তুতি গ্রহণ, সিপি পাই মোদি নাম্বার ডায়াল। স্বর্ণের ভবিষ্যৎ দামে রেকর্ড, আন্তর্জাতিক বাজারে উদ্বেগ। বিশ্ব খাদ্য মূল্য দুই বছরের সর্বোচ্চ রিপোর্টে। বিশ্ব বাজারের স্টকের উচ্ছ্বাস, গ্লোবাল শেয়ারস নাসডাক রেকর্ড। সোনার দাম সর্বকালীন বড় উচ্চতায়। তেলের বাজার, মার্কিন রাশিয়া বৈঠকের অপেক্ষায় তেল বাজারের পতন। ডন মিট ব্লড পুতিন বৈঠকের পূর্বাভাস। বিশ্বব্যাপী শেয়ার উত্থান, ব্যাংক সেক্টরে শক্তিশালী সাপ্তাহিক লাভ। চীন যুক্তরাষ্ট্র শুল্ক রসদায় একছত্র বিরতি প্রলোভনে আস্থা। মার্কিন ট্রানজিট করিডোর চুক্তিতে আজারবাইজান আর্মেনিয়ায় সম্মতি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে শান্তি আলোচনায়।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
আপনি শুনছেন RunsNews যেখানে প্রতিটি শব্দ শব্দের স্পন্দন।